চলতি বছরের গোধূলি লগ্নে এবং নতুন বছরের আগমনী সুরে যদি স্বল্প খরচায় ঘুরে আসা যায় এক টুকরো সুন্দরবন থেকে, তাহলে কেমন লাগতো। আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আজ আমি চলে গিয়েছিলাম সুন্দরবন এলাকার কৈখালীতে। এখানে আপনি কিভাবে আসবেন, কি কি দেখবেন এবং কম খরচায় যদি এখানে থাকতে চান কোথায় থাকবেন এবং মাত্র দশ টাকার বিনিময়ে আপনি কীভাবে এখানে বোটে চড়ে ঘুরতে পারবেন, সব কিছু আলোচনা করব আজকে আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে রেগুলার এরকম সুন্দর সুন্দর ট্রাভেল গাইড এবং ব্লগ ভিডিও নিয়ে আমরা অলওয়েজ উপস্থিত হই। তাহলে চলুন, আমি Sanowar Laskar, আর আজ আমার সাথে ঘুরুন সুন্দরবন কৈখালী। প্রথমেই আলোচনা করি আপনারা কৈখালী কীভাবে আসবেন। আমি যাত্রা করেছিলাম দক্ষিণ বারাসাত থেকে। কৈখালী আসার জন্য আপনারা শিয়ালদার দক্ষিণ শাখা থেকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো ট্রেনে উঠে পড়বেন আর প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট পরে নেমে পড়বেন জয়নগর মজিলপুর রেলওয়ে স্টেশন। ওখান থেকে অটো কিংবা বাসে করে চলে আসবেন জামতলা। আর আপনারা যদি নিমপীঠ আশ্রম ঘুরতে চান তাহলে জয়নগর থেকে প্রথমে নিমপীঠ আশ্রমে চলে যাবেন এবং নিমপীঠ আশ্রম থেকে আবার চলে আসবেন জামতলা হাট। আমি এখন পৌঁছে গিয়েছি জামতলার হাটে। এই এরিয়ার সবথেকে জমজমাট বাজার হলো এই জামতলার হাট। এখান থেকে কৈখালীর দূরত্ব প্রায় বারো কিলোমিটার মতো। আপনারা জয়নগর থেকে জামতলার হাটে নেমে এখান থেকে আবার অটো করে যেতে হবে কৈখালীতে। আমরা এখন জামতলার হাট পার হয়ে কৈখালীর দিকে এগিয়ে যাচ্ছি। আর আজ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর অর্থাৎ বড়দিন। আর এই বড়দিনের দিন কৈখালীতে বেশ প্রচুর মানুষ পিকনিক করতে আসে, প্রচুর ভিড় হয় শুনেছি। আমি কোনো ওকেশানে আসিনি, নর্মাল সময় এমনি এসেছিলাম। দেখবো আজকে কীরকম ভিড় হয়, সেগুলো শেয়ার করার চেষ্টা করব এবং সব কিছু ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি একদম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা এখন কৈখালীতে চলে এসেছি আর যতটা না ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভিড়, প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছেন। বাইক নিয়ে আর আমাদের সামনের দিকে এগিয়ে যেতে দিল না, আমরা এখানে বাইক পার্কিং করছি। ওই আমার সাথে আমার ওই ছোটো ভাইটি এসেছে আসিফ, ও বাইক পার্কিং করে আসছে দেখতে পাচ্ছেন। বড়দিন উপলক্ষে এখানে প্রোগ্রাম চলছে দেখতে পাচ্ছেন। আর এই প্রোগ্রামের সামনে দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে ওদিকে একটা নদীর ধার, আর লেফট সাইডে এদিকে একটা নদীর ধার। আমরা প্রথম চলুন লেফট সাইডটা ঘুরে আসবো, এসে তারপরে আবার রাইট সাইডে যাবো। লেফট সাইড থেকে ঘুরে আসার সময় দেখতে পাচ্ছেন ডান দিকে ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাওয়া যাচ্ছে, ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনের। আর এদিকে দেখতে পাচ্ছেন কৈখালী পর্যটন আবাস কেন্দ্র, যেখানে আপনারা চাইলে থাকতে পারেন। নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম দ্বারা এটি পরিচালিত হয়। আপনারা যদি এখানে থাকতে চান নিমপীঠ আশ্রম থেকে প্রথমে আপনাদেরকে এখানে বুক করতে হবে। আর শুনেছি মিনিমাম এক মাস আগে এটি বুক করতে হয়। এর নাম্বার আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। প্রচুর পর্যটকের ভিড় এখানে দেখতে পাচ্ছেন। এ হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য আর এ আছে নদী। নদী এখন অনেকটা ভাটা পড়ে গিয়েছে।
এখানে জেলেদের একটা নৌকা আছে দেখতে পাচ্ছেন, জেলেরা মাছ নিয়ে এসে মাছ সাফাই করছে জাল থেকে। আমরা এখান থেকে বেরিয়ে আবার এখানে যে আশ্রমটি রয়েছে আশ্রমটি ঘুরে দেখব, তারপরে আমরা নৌকা চড়বো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে স্পটে নদী থেকে মাছ তুলে এনে জাল ছাড়িয়ে মাছ বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা বাড়ির জন্য টাটকা টাটকা মাছ কিন্তু কিনে নিয়ে যেতে পারেন।
সত্তর টাকা।
আজ বড়দিন, তাই ভিড়টা অনেক বেশি মনে হচ্ছে আমার। তাই চলুন এখন আমরা কৈখালী আশ্রমের মধ্যে প্রবেশ করব। এ হলো কৈখালী আশ্রমের গেট, এখান থেকে ভিতরের দিকে প্রবেশ করব এখন আমরা। বাইরের যে পর্যটন আবাসটা দেখালাম, ওখানে যখন অনেক সময় লোক ভরে যায় তখন অনেক সময় ট্যুরিস্টদেরকে এখানেও রাখা হয়। আশ্রমের মধ্যে ফুলের বাগানে খুব সুন্দর সুন্দর ফুলের চাষ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। আর আপনারা কৈখালীতে ঘুরতে এলে আশ্রমের ভিতরটাও একবার ঘুরে যাবেন অবশ্যই অবশ্যই, খুব সুন্দর একটি জায়গা। চলুন এখন আমরা এখান থেকে বেরিয়ে নদীর ধারে যেখানে বোটিং করা যায় ওখানে যাব। প্লাস্টিক নয়, এর বিকল্প ব্যবহার করুন। সত্যি এমন একটা জায়গায় আপনারা এসে নোংরা আবর্জনা ফেলবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। চারিদিকে দেখলাম প্রচুর নোংরা পড়ে রয়েছে, প্লাস্টিক পড়ে রয়েছে, মানুষ ঘুরতে এসে সেগুলো নোংরা করে রেখে গিয়েছে। এত সুন্দর একটা পরিবেশ, সেটা ভালো রাখার দায়িত্ব আমাদের সবার। আমরা এখন চলে এসেছি ফেরিঘাটের কাছে। এ দেখতে পাচ্ছেন এদিকে ফেরিঘাট দেখতে পাওয়া যাচ্ছে। এখান থেকে মেনলি বোটগুলো ছাড়া হয়। বোটে ওঠার জন্য এখান থেকে মেনলি বুক করতে হয়। এখান থেকে বুক করে নিয়ে তারপরে আপনারা গিয়ে বোটে উঠতে পারবেন। সম্ভবত একসাথে বারো জন করে অ্যালাউ করে। এখান থেকে প্রথমে দেখতে পান তিন ঘন্টায় আঠেরোশো, তারপরে চব্বিশশো, তিন হাজার, ছত্রিশশো, এরকম বিভিন্ন প্রাইস রয়েছে। তবে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে মাত্র দশ টাকা দিয়ে আপনারা বোটে উঠতে পারেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন এখন একটু আমরা সামনের দিক থেকে ঘুরে আসি, তারপরে এসে বোটের দিকে উঠব। কুলতলি পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এখানে খুব সুন্দর সুন্দর টয়লেট, ওয়াশরুম এবং পানীয় জলের ব্যবস্থা করা রয়েছে।
আমরা আবার চলে এসেছি ফেরিঘাটের কাছে, যেখান থেকে বোটগুলো ছাড়া হয় ওখানে। এখান থেকে মূলত বড় বোটগুলো, সুন্দরবনের বোটগুলো, সব রকম বোট এখান থেকে ছাড়া হয়। তা আপনারা যখন বোটে উঠবেন তখন আপনারা দেখবেন ফেরিঘাটের বোট কোনগুলো, অর্থাৎ ফেরি পারাপার করে কোন বোটগুলো, সেগুলোই উঠবেন। উঠে দশ টাকা করে ওনারা নেবেন, যাওয়া আসা দশ দশ কুড়ি টাকা নেবে আপনাদের কাছ থেকে। এখান থেকে নিয়ে যাবে দেউলবাড়ি বলে একটা গ্রাম আছে, ওখানে নামাবে। আপনি যদি নামতে চান নামবেন, না নামতে চান না নামবেন, আবার বোটে বসে থাকবেন, আবার সাথে সাথে ওনারা নিয়ে চলে আসবেন। সুন্দরবনের যে ট্যুর হয় দেখতে পাচ্ছেন, সে এগুলো হচ্ছে সুন্দরবনের সেই বোটগুলো, এখন এগুলো রিজার্ভ হচ্ছে। আমরা যদি দুজন আছি তাই আমরা যেগুলো ফেরি পারাপারের যে বোটগুলো হয়, ওই লেফট সাইডে যে বোটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফেরি পারাপারের বোট। এদের সাথে আমরা যাব, দেউলবাড়ির ওদিকটাই যাব, ওখান থেকে ঘুরে আবার ব্যাকে আমরা চলে আসব। আমরা এখন বোটে উঠে গিয়েছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বোট। মাত্র দশ টাকা করে নেবেন এনারা, নিয়ে আপনাদেরকে দেউলবাড়ি গ্রামে নিয়ে যাবে, আবার ওখান থেকে আবার ব্যাকে আনবে, তার জন্য আবার দশ টাকা, অর্থাৎ দশ দশ কুড়ি টাকা করে নেবে মাত্র। আমাদের বোট এখন ছেড়ে দিল, দেখতে পাচ্ছেন। এখানে নৌকা বিহার করতে করতে আপনারা দেখতে পারবেন সূর্যের শেষ আলোকছটাটি আছড়ে পড়ছে মাতলার বুকে এবং ম্যানগ্রোভ অরণ্যের উপরে, যা এক অসাধারণ অনুভূতি। আমাদের বোট এখন দেউলবাড়িতে চলে এসেছেন। এই হচ্ছে দেউলবাড়ি এলাকা। এখানে বোটটি দাঁড়াবে, এই যে প্যাসেঞ্জারগুলো নামতে চায় তাদেরকে নামিয়ে দেবে, যারা নেমে যাবে তাদেরকে তাদের কাছ থেকে শুধুমাত্র দশ টাকা নেবে, আর যারা আবার এই বোটে করে আবার ফিরে যেতে চান তাদের কাছ থেকে আবার দশ দশ কুড়ি টাকা নেবে। এই দেখতে পাচ্ছেন এখানকার প্যাসেঞ্জারগুলো নেমে যাচ্ছে বোট থেকে। এখন দেউলবাড়ি থেকে আবার কৈখালির দিকে আমাদের বোট চলে যাচ্ছে। আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলবো, আপনারা যদি কৈখালি আসেন তাহলে বোটে চড়াটা একদম মিস দেবেন না। আর হাতে যদি সময় থাকে তাহলে বোটে করে আপনারা ঝড়খালি থেকে ঘুরে আসতে পারেন। আরও একটা জিনিস আপনাদেরকে বলবো, আপনারা ওকেশানে এখানে আসবেন না, অফ টাইমে আসবেন, বেশি ভালো লাগবে। শান্ত নিরিবিলি পরিবেশ, নদীতে বসে বোটিং করা এবং ম্যানগ্রোভ অরণ্য দেখা জাস্ট একটা অসাধারণ অনুভূতি হবে। তবে ওকেশানে এলে প্রচুর ভিড়ভাট্টা থাকে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে পিকনিক করতে আসেন। যদি আপনারা এখানে পিকনিক করতে আসেন তাহলেও খুব ভালো লাগবে। আর যদি এমনি জাস্ট একটা খুব সুন্দর একটি সময় এখানে অতিবাহিত করতে চান তাহলে অবশ্যই অফ টাইমে আসবেন, খুব ভালো লাগবে আশা করছি। আমরা এখন আবার কৈখালিতে পৌঁছে গিয়েছি। খুব নৌকাতে যখন আপনারা উঠবেন এবং নামবেন খুব সাবধানে নামবেন, খুব পিচ্ছিল জায়গা, পড়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে। আমরা ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো রকম যদি কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারেন, আমরা যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
হালকা করে গরিবের সুন্দরবন ভ্রমণ হয়ে গেল নাকি? এটা হচ্ছে গরিবের সুন্দরবন ভ্রমণ। চলো আজ তাহলে এই পর্যন্ত, আমরা এখন বাড়ি ফিরবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন।